সাম্য, এসব কি হচ্ছে? সাম্য, তোমাকে আমি একটা প্রশ্ন করেছি, এসব কি হচ্ছে?
তুমি কি চাও তোমার কারণে তোমার বাবা অপমানিত হোক, ওদের কাছে ছোট হয়ে যাক?
বাহ, আমার বাবাকে নিয়ে দেখছি তোমার অনেক চিন্তা। একবারও তুমি আমাদের কথা চিন্তা করনি, আমার কথা চিন্তা করনি, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করনি। তুমি খুব ভালো করে জানো যে তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না, না তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে। কিন্তু তারপরেও তুমি এত সহজে সবকিছু মেনে নিলে। আমার বাবাকে নিয়ে তুমি এত চিন্তা করছো, আর তোমার বাবা?
সত্যি আমরা কি করব এখন?
সাম্য, সাম্য, ওরা আমাদেরকে এক হতে দিচ্ছে না, আমাদেরকে এক হয়ে থাকতে দিবে না। কিন্তু তার মানে এই না যে আমরা দুজনেই ভেঙে পড়বো, আমরা কিচ্ছু করবো না। আমরা চাইলেই কিছু না কিছু করতে পারি। প্লিজ তুমি কিছু করো, তা না হলে আমাদের দুই জীবন দুই তীরে চলে যাবে। এই সমাজ আমাদেরকে কখনো শান্তিতে থাকতে দেবে না।
সত্যি সেদিনই কথা তোমার মনে আছে? আমরা এই হাত ধরে বলেছিলে, তোমার হাত যখন ধরেছি পৃথিবীর এমন কোনো শক্তি নেই যে হাত ছাড়াবে। আমি না সবসময় এটাই বিশ্বাস করতাম, কিন্তু সেই স্বপ্নটা ছিল মিথ্যা, দুঃস্বপ্ন ছিল।
সাম্য, তুমি এত সহজে হার মেনে নিলে, এত সহজে সবকিছু মেনে নিলে। এ যেন আমি এক নতুন সাম্যকে দেখছি, যে কিনা আমার জন্য পাগল ছিল, আমার জন্য সবকিছু করতে পারতো, আর আজকে কিনা সে সমাজের ভয়ে মুখ লুকিয়ে বসে আছে। সাম্য শোনো, অনেক সময় আছে, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, কিছু তো করো। আমি তোমার সঙ্গে যে কোনো জায়গায় থাকতে পারবো, যে কোনো পরিস্থিতিতে থাকতে পারবো, কিন্তু প্লিজ তুমি আমাকে এভাবে একা ছেড়ে দিও না। আর যদি বেশি দেরি হয়ে যায় তাহলে এই সমাজ আমাদেরকে আলাদা করে দিবে।
আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো, তাতে অন্তত সবাই ভালো থাকবে, সুখে থাকবে। সত্যি তুমি এখান থেকে চলে যাও, তাতে তোমার আর তোমার ফ্যামিলির জন্যই ভালো হবে।
বঙ্কা ভাই, ও বঙ্কা ভাই, বঙ্কা ভাই, বাড়ি যাবা না?
কি? কে?
বঙ্কা ভাই, আমি রমজান, বাড়ি যাবা না?
বাড়ি? আমার আবার বাড়ি রে? এই শালা, আমার আবার বাড়ি কই? আমারে কেউ এই সমাজের মানুষ ভাবে রে?
ভাইজান, আজকে তো আপনার বউ দেখতে যাওয়ার কথা।
আমি সব জানি। ওই সাদা মিয়ার সুন্দরী ফুটফুটে মেয়েটার কথা বলতেছ। আমি একটা ফুলের মতো মেয়ের জীবন নষ্ট করতে পারি না।
ভাইজান, তাইলে কি আপনি সত্যিকে বিয়ে করবেন না?
আমি কাউকে বিয়ে করব না। আমি কি মনুষ্যত্ব বিবেকহীন অমানুষ?
সত্যি বঙ্কা ভাই?
সত্যি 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 রে রমজান।